যেই ঘরে দুইটি জিনিস থাকবে ওই ঘরে কখনো রহমত আসবে না, রহমতের ফেরেশতা আসবে না। আমাদের ঘরগুলোতে দেখা যায় ম্যাক্সিমাম ঘরের ভিতরেই অনেক জিনিস আছে, এই দুইটি জিনিস প্রায় ঘরেই দেখা যায়। এই দুইটি জিনিস আপনার ঘরের ভিতরে থাকার কারণে আপনার ঘরের ভিতরে কোনো রহমতের ফেরেশতা আসে না, আপনার ঘর থেকে রোগ বালাই দূর হচ্ছে না। মাত্র এই দুইটি জিনিস যদি আপনি আপনার ঘর থেকে সরিয়ে ফেলতে পারেন, রিমুভ করতে পারেন, তাহলে আপনার ঘরের ভিতরে রহমত আসবে, রহমতের ফেরেশতা আসবে, আপনার এবাদতগুলো কবুল হবে। অনেকেই বলে হুজুর এবাদত করি কিন্তু এবাদতে মন বসে না, এবাদত করি আমার মনে হয় যে কবুল হয় না। এর অন্যতম কারণ হলো আপনার ঘরের ভিতরে এমন দুইটি জিনিস আছে যেই দুইটি জিনিস থাকার কারণে আপনার ঘরের ভিতরে কোনো রহমত প্রবেশ করতে পারে না, রহমত আসতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরাহ। যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকবে ওই ঘরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আসবে না। আর যেই ঘরের ভিতরে মূর্তির ছবি থাকবে, যেই ঘরের ভিতরে মানুষের ছবি থাকবে, ওই ঘরের ভিতরে কখনো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আসবে না। এজন্য আমার ভাইয়েরা, এক নাম্বার আমরা ঘরের ভিতরে কোনো জীব জন্তুর ছবি রাখবো না। নবীজি বলেছেন যেই ঘরে জীব জন্তুর ছবি রাখা হয় ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলার কোনো রহমত রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। দুই নাম্বার আরেকটি হাদিসে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইন্না লা তাদখুলা বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। আমরা ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করি না যেখানে কুকুর ও ছবি থাকে। দুই নাম্বার হলো যেই ঘরের ভিতরে কুকুর রাখে, কুকুর পালে। দেখবেন আমার ভাইয়েরা, আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন শহর গ্রামে দেখা যায়, শহরের অনেক ঘরের ভিতরে দেখা যায় কুকুর পালে, বিদেশি দামিয়ে দামিয়ে কুকুর পালতেছে। এই কুকুর থাকার কারণে আপনার ঘরের ভিতরে আল্লাহ তাআলা রহমতের কোনো ফেরেশতা আসবে না, আপনার ঘরের ভিতরে কোনো বারাকা পাবেন না, রহমত থাকবে না। এবং এই যে কুকুরের কুকুর থাকার কারণে, জীবজন্তুর ছবি থাকার কারণে আপনার ঘরে মারাত্মক আকারে জিন প্রবেশ করে, খারাপ বদ জিনগুলো আপনার ঘরের ভিতরে থাকে। এই বদ জিনগুলো, খারাপ জিনগুলো আপনার সন্তানের ক্ষতি করতে থাকে, আপনার ক্ষতি করতে থাকে। আমরা অনেকেই প্রশ্ন করে, হুজুর ঘরের ভিতরে সবাই অসুস্থ হয়ে যায়, কারণ কি? এর মূল কারণ হলো আপনার ঘরের ভিতরে জীবজন্তুর ছবি আছে, আপনার ঘরের ভিতরে প্রাণী আছে, কুকুর আছে, অনেক ঘরে কুকুর পালে। এজন্য বলবো কুকুর পালবেন না। দুই নাম্বার, ঘরের বাইরে থাকতে পারে, পাহারা দেওয়ার জন্য আপনি রাখতে পারেন, কিন্তু সেটা ঘরের ভিতর প্রবেশ করানো যাবে না। যেই ঘরের ভিতরে হারাম জিনিস থাকে, দুই নাম্বার, যেই ঘরের ভিতরে নেশাদ্রব্য জিনিস থাকে, সেই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমতে ফেরেশতা প্রবেশ করতে পারে না।
যেই ঘরে হারাম খাবার থাকে, হারাম জিনিস থাকে, সেখানে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করতে পারে না। এই দুইটি জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যাতে এই দুইটি জিনিস থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন।